আপনারা সবাই কেমন আছেন? আমি লিনা, আমেরিকা থেকে এই ভিডিওটা বানাচ্ছি। আর আপনারা সবাই কোথা থেকে দেখছেন এই ভিডিওটা আমার, সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আজ রবিবার, আর তার সাথে আজকে মাদার্স ডেও আছে। আর কিছুদিন আগে Robindra Jayanti ছিল, তাই আজকের দিনেই এই দুটো উৎসব আমরা একসাথে সবাই মিলে পালন করছি। আজকের এই প্রোগ্রামটা শুরু করা হয়েছিল রবীন্দ্রনাথের গান দিয়ে। আর এই প্রোগ্রামটা হচ্ছিল আজকে একটা পুরো খোলা গ্রাউন্ডের মধ্যে, যার এক পাশে ছিল খেলার জায়গা আর এখানে পুরো গাছের ছাওয়া ছিল। আর তার সাথে আজকে হাওয়াও দিচ্ছিল খুব ভালো, তাই গরমও খুব একটা লাগেনি। সবাইকে এক এক করে ডাকা হচ্ছিল আর প্রত্যেকে এখানে এসে পরে গান গাইছিল, আবার কেউ কেউ এখানে আবৃত্তিও করছিল।
অপূর্ব, খুব ভালো হয়েছে। আচ্ছা, এরপর কবিতা লাস্টে যে আসছি, নেক্সট কবিতা কে বলতে চাইছে? যদি অতনু, তুমি বলছিলে কবিতা বলবে, তোমার টার্ন এখন।
যেহেতু আজকের প্রোগ্রামটা হচ্ছিল একটা খোলা মাঠের মধ্যে, তাই বাড়ি থেকে অনেকেই নিজের নিজের বসার জন্য চেয়ার নিয়ে এসেছিল, আর তার সাথে অনেকেই নিয়ে এসেছিল ফ্লোর ম্যাটসগুলো, যেগুলো নিচে পেতে দেওয়াতে সবাই খুব ভালোভাবে বসে পড়ে প্রোগ্রামটা এনজয় করছিল। আজকের এই অনুষ্ঠানটা শুরু হয়ে গেছিলো দুপুর 12টা থেকে, কিন্তু আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে যায়। ওই 1টা 1:30 নাগাদ আমরা এসেছিলাম। তো এখানে ছোট বাচ্চা মেয়েটাকেও দেখি খুব সুন্দর করে শাড়ি পরে এসেছে, আর তার সাথে বড়দেরও ড্রেস করছিল। মেয়েরা সবাই আজকে তাই শাড়ি পরে এসেছে, আর ছেলেরাও সবাই পাঞ্জাবি পরে এসেছে। আজ Mother's Day, তাই অনেকে আজকের এই প্রোগ্রামটাতে আসতে পারেনি, তার জন্য আজকে লোকজনও খুব কম ছিল। তাই আজকের এই অনুষ্ঠানটা এখানেই করা হয়েছিল। আর এরকম খোলা মাঠের মধ্যে কম লোকজন নিয়ে পরে যদি কোনো অনুষ্ঠান করা হয়, তো সেটার জন্য এখানে কোনো টাকাও লাগে না। যেহেতু আজকের এই প্রোগ্রামটা এখানে দুপুরবেলায় হচ্ছিল, তাই এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছিল। প্রথমে এখানে শুরু করা হয়েছিল তরমুজ দিয়ে, কারণ গরমের ওয়েদার ছিল, সে ওয়েদারে ঠান্ডা ঠান্ডা তরমুজ সবার জন্য। তো একজন কেটে পরে সবাইকে দিচ্ছিল তরমুজ, তারপরে সবাই নিজেরাই গিয়ে পরে নিয়ে আসছিল। আর খাওয়া দাওয়ার সাথে সাথে পাশে চলছিল গান আর কবিতাও। আজকের এই বিশেষ দিনটাকে সমস্ত মাদেরকে স্পেশাল ফিল করাবার জন্য এখানে গোলাপ ফুল আর চকলেটও রাখা হয়েছিল। সমস্ত মাদেরকে দেওয়া হচ্ছিল একটা করে চকলেট আর গোলাপ ফুল, আর তার সঙ্গে বাচ্চারা তো ছিলই পাশে, ওদের জন্য চকলেট ছিল। তো এখানে একজন ছিলেন যিনি সবার জন্য নিয়ে যাচ্ছিলেন ট্রেতে ভর্তি করে চকলেট আর গোলাপ ফুল, আর সবার কাছে গিয়ে গিয়ে তাদেরকে দিচ্ছিল। সবাইকে দেওয়ার পরে যেগুলো বেঁচে ছিল সেগুলো বাকি সবাই ভাগ করে নিয়ে নিচ্ছিল। বাচ্চাগুলো বারবার এসে পড়ে যে কটা চকলেট ছিল সেগুলোও সব নিয়ে যাচ্ছিল। আর যেহেতু গরম ছিল তাই চকলেটগুলো অল্প অল্প গলে গিয়েছিল এখানে।
আজকের এই মাদার্স ডেতে সমস্ত মাদেরকে স্পেশাল ফিল করাবার জন্য শুধু চকলেট আর গোলাপ ফুল ছিল না, এখানে আবার রাখা হয়েছিল কেকও। আর এই কেকটা সমস্ত বাচ্চারা মিলে কাটলো, তার পাশে সমস্ত মারা দাঁড়িয়েছিল। তো এখন কেক কাটা হয়ে গেল, কিন্তু কেকটা এখন কেউ খেলো না, কারণ এখন কেক খাওয়া শুরু করলে বাচ্চারা আর কেউ খাবার খাবে না। তো এখন দুপুরের জন্য আনা হয়েছিল বড়দের জন্য মাটন বিরিয়ানি, আর এখানে সমস্ত বাচ্চাদের জন্য পিৎজা। তো পিৎজাটা প্রথমে সব বাচ্চারা নেবে, তারপরে যদি বেঁচে যায় তখন আমরা নেব সবাই, কারণ এটা ছিল বাচ্চাদের জন্য স্পেশাল। এখানে খাবার নেওয়ার জন্য লাইন শুরু হয়ে গেছে, আমরা সবাই একে একে লাইনে দাঁড়িয়ে পড়েছি। একে একে সবাই যাচ্ছে আর খাবার নিচ্ছে প্লেটে। তো আজকের মেনুতে স্পেশাল ছিল বড়দের জন্য মাটন বিরিয়ানি, পায়েস আর তার সাথে ছিল রায়তা। আর সব কিছুর মাঝে বড় ছোট সবার জন্য রাখা হয়েছিল কোল্ড ড্রিঙ্কস। তো এখানে বাচ্চারা সবাই নিজেদের পিৎজা পার্টি করছিল, সমস্ত বাচ্চারা একটা জায়গায় গিয়ে পরে তারা খাচ্ছিল, আর বড়রা আমরা সবাই আরেকটা অন্য সাইডে বসেছি সবাই খাবার খেতে। তো চলুন আজকের এই মাদার্স ডেটা আমরা সবাই খুব ভালোভাবেই এখানে সেলিব্রেট করছি। চলুন আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের সবার আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।